আজকে ভিডিওতে রায়মাটির প্রশ্নবিদ্যা 2025 সালের ষষ্ঠশ্রেণীরপরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় বাক্যের মূল্যায়নে যে 3 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Bagbazar multipurpose girls school government sponsor, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নোত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক আছে জীবাশ্ম জ্বালানিগুলির মধ্যে সবচেয়ে কম পরিমাণ দূষণ ঘটায়, এটা হবে প্রাকৃতিক গ্যাস। এরপর দুই আছে পিউমিস হলো এক প্রকার, এটা হবে আগ্নেয় শিলা। এরপর তিন, প্রদত্ত কোনটি মৌলিক রাশি নয়, এটা হবে ক্ষেত্রফল। এরপর চার, এসআইতে বলের একক হলো, এটা হবে নিউটন। এরপর পাঁচ, খাদ্য শৃঙ্খলে শক্তির উৎস হলো, এটা হবে সূর্য। ছয়, প্রদত্ত কোনটি সঠিক, এটা হবে চাপ গুণিত ক্ষেত্রফল সমান বল। এরপরে সাত, ফুসফুসীয় শিরা প্রবেশ করে, এটা হবে বাম অলিন্দে। আট, আমরা মাথা ঘুরিয়ে সহজে এদিক সেদিক দেখতে পারি, এটা হবে বিভর সন্ধি এর জন্য। এরপর নয়, প্রদত্ত কোনটি চৌম্বক পদার্থ নয়, এটা হবে অ্যালুমিনিয়াম। এরপর 10, তামার প্রধান আকরিক হলো, এটা হবে কপার গ্লাস। এরপরে 11, ভর মাপার যন্ত্রের নাম, এটা হবে সাধারণ তুলা যন্ত্র। 12, পেশির সঙ্গে হাড়কে যুক্ত করে, এটা হবে লিগামেন্ট। এরপরে দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো। এক আছে গাছের জমাট বাঁধা রজনের মধ্যে আটকে পড়া পোকার দেহকে, এটা হবে অ্যাম্বারলাইট বলে। এরপর দুই আছে বেগ সমান দৈর্ঘ্য ভাজিতক সময়। এরপরে তিন আছে গাছ থেকে ফুল তোলা হলো, এটা হবে মনুষ্যসৃষ্ট ঘটনা। এরপর চার আছে চাপের সিজিএস একক হলো, এটা হবে ডাইন। এরপর পাঁচ, হৃৎপিণ্ড থেকে রক্ত সারা দেহে যে নলগুলি দিয়ে যায় তাকে এটা হবে ধমনী বলে। এরপর ছয়, লোহার সঙ্গে সামান্য কার্বন মিশিয়ে এটা হবে ইস্পাত তৈরি করা হয়। এরপর সাত, কলকাতা থেকে দিল্লির দূরত্ব মাপা হয়, এটা হবে কিমিতে। এরপরে আট, পরস্পর খাদ্য খাদক সম্পর্কযুক্ত শৃঙ্খলকে বলা হয় খাদ্য শৃঙ্খল। নয়, জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে। 10, শরীরের কোথাও কেটে গেলে এটা হবে অনুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এরপরে তিনে দাগে আছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও যে কোনো আটটি। এক আছে বর্তমানে বাসে ডিজেলের পরিবর্তে সিএনজি ব্যবহার করা হচ্ছে কেন? এর কারণ হলো এতে দূষণের পরিমাণ ডিজেল চালিত বাসের তুলনায় কম হয়। এরপরে দুই আছে তরল পদার্থের আয়তন মাপতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? এটা হবে আয়তন মাপনী চং। এরপরে তিন আছে অভিকর্ষ বল কি জাতীয় বল? এটা হবে স্পর্শহীন বল। এরপর চার আছে তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরের একটি উদাহরণ দাও। এর উত্তরটি হলো এই যে তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি তড়িৎ প্রবাহ পাঠালে টেবিল ফ্যানটি ঘুরতে থাকে। এরপরে 5 আছে আমাদের নিঃশ্বাসে কোন গ্যাসের আধিক্য থাকে, এটা হবে অক্সিজেন। এরপর 6, আলো তীব্রতা মাপার একককে নাম লেখো, এটা হবে ক্যান্ডেলা। এরপর 7, উদ্ভিদকে কেন উৎপাদক বলা হয়? এর কারণ হলো উদ্ভিদরা নিজেদের খাদ্য নিজেরাই উৎপন্ন করতে পারে বলে। এরপরে 8, মানুষের হৃৎপিণ্ডে কয়টি কুঠুরি থাকে? এটা হবে 4টি। এরপর 9, দুটি লব্ধ এককের নাম লেখো, এটা বেগ ঘনত্ব। এরপরে 10, রেল লাইনের ধারে পাথর কি জাতীয় শিলা? এটা হবে আগ্নেয় শিলা। এরপরে 4 দাগে আছে নিচের বাক্যগুলির পাশে সত্য বা মিথ্যা লেখো। 1 আছে কোনো বস্তু যতটা স্থান দখল করে থাকে তাকে ওই বস্তুর ক্ষেত্রফল বলে, এটা মিথ্যা হবে। এরপর 2 আছে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয় উদ্ভিদ দেহে, এটা সত্য হবে। এরপর 3, আমাদের মাথার খুলির ভিতরে সচল অস্থিসন্ধি থাকে, এটা মিথ্যা হবে। এরপর 4, পাললিক শিলার উদাহরণ হলো চুনাপাথর, এটা সত্য হবে। 5, মহাধমনী বেশি ওটুযুক্ত রক্ত বহন করে, এটা সত্য হবে। এরপর 6, যে সমস্ত পদার্থ চুম্বক দ্বারা আকর্ষিত হয় তাদের চৌম্বক পদার্থ বলে, এটা সত্য হবে। 7, কোনো ধাতুর একাধিক খনিজ থাকলেও তার সবগুলি আকরিক নাও হতে পারে, এটা সত্য। 8, ছুরি ধারালো করা হয় ক্ষেত্রফল কমানোর জন্য, এটা সত্য। এরপরে 5-এর আগে আছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো 6টি। 1 আছে লিন্ডেম্যানের 10% সূত্রটি লেখো। এর উত্তরটি হলো এই যে প্রতিটি পুষ্টিস্তরে গৃহীত শক্তির 10% ওই পুষ্টিস্তরে জীবদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী পুষ্টিস্তরে জীবেরা গ্রহণ করতে পারে, বাকি 90% শক্তি স্থানান্তরকরণ হয় না। এরপরে 2 আছে পেশির দুটি সমস্যা লেখো। এর উত্তরটি হলো পেশির দুটি সমস্যা হলো, 1 হচ্ছে টিটেনি, পেশিতে দ্রুত খিঁচুনি দেখা যায়, পেশির সংকোচন প্রসারণ ক্ষমতা কমে যায়। এরপরে 2 আছে লিম্ব গার্ডেল ডিস্ট্রফি, এটা হবে কোমর ও পায়ের পেশিগুলি খুব দুর্বল হয়, কোমরের নিচের জন্মের পর থেকেই সাড়া থাকে না এবং পাগুলো সরু সরু হয়। এরপরে 3 আছে প্রদত্ত ঘটনা দুটিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়। এতে আছে সৌর কুকার চালু করা হলো, বিতে আছে দেশলাই কাঠি জ্বালানো হলো। এর উত্তরটি হলো এই যে দেশলাই জ্বালানো, এটা হচ্ছে রাসায়নিক শক্তি থেকে আলোক শক্তি ও তাপ শক্তি। এরপর এটা হচ্ছে সৌর কুকার, এটা হবে আলোক শক্তি থেকে তাপ শক্তি। এরপরে চারে আছে প্লাজমা কি, শ্বেত রক্তকণিকার কাজ কি? এর উত্তরটি হলো এই যে রক্তরস বা প্লাজমা, রক্তের জলীয় অংশকে রক্তরস বা প্লাজমা বলে। রক্তরসের উপাদান, রক্তরসের প্রধান উপাদান হলো জল। এছাড়াও কিছু কিছু অজৈব পদার্থ, জৈব পদার্থ ও গ্যাসীয় পদার্থ থাকে। এরপর যেটা আছে শ্বেত রক্তকণিকার কাজ। শ্বেত রক্তকণিকার কাজ হলো 1. আগ্রাসনের মাধ্যমে জীবাণু ধ্বংস। নিউট্রোফিল ও মনোসাইট শ্বেত রক্তকণিকা ফ্যাগোসাইটোসিস বা আগ্রাসন পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে দেহকে সুরক্ষা প্রদান করে। 2. অ্যান্টিবডি উৎপাদন। লিম্ফোসাইট শ্বেত রক্তকণিকা অ্যান্টিবডি উৎপাদন করে এবং রোগ প্রতিরোধে সাহায্য করে। এরপর 3 আছে হেপারিন ক্ষরণ। বেসোফিল হেপারিন ক্ষরণ করে যা রক্তবাহের মধ্যে রক্তকে জমাট বাঁধতে বাধা দেয়। এরপর আছে হিস্টামিন ক্ষরণ। ইওসিনোফিল হিস্টামিন ক্ষরণ করে যা অ্যালার্জির হাত থেকে দেহকে রক্ষা করে। এরপরে 5 আছে নদী বাঁধের তলদেশ চওড়া করা হয় কেন? এর উত্তরটি হলো আমরা জানি তরলের পার্শ্বচাপ আছে। তরলের পার্শ্বচাপ তরলের গভীরতার উপর নির্ভর করে, অর্থাৎ তরলের যত গভীরে যাওয়া যায় তরলের পার্শ্বচাপও তত বাড়ে। বাঁধের নিচের দিকে গভীরতা বেশি, ফলে জলের পার্শ্বচাপও বেশি, ওপরের গভীরতা কম, তাই পার্শ্বচাপও কম, ফলে নদীর গভীরে প্রবল চাপে সহজে যাতে বাঁধ না ভেঙে যায় তাই বাঁধের তলদেশ উপরের অংশের তুলনায় চওড়া বা মোটা করা হয়। এরপরে 6 আছে দেহভর সূচকের সূত্রটি লেখো। একটি প্রাণীর নাম লেখো যার দেহে হাড় বা অস্থি নেই। একটি প্রাণীর নাম হলো যেমন হচ্ছে কেঁচো। আর এর আগের প্রশ্নের উত্তরটি হলো এই যে বিএমআই বা দেহভর সূচক সমান হচ্ছে ওজন বাই উচ্চতার স্কয়ার। এরপরে সাথে আছে বার্নৌলির নীতিটি উল্লেখ করো। এর উত্তরটি হলো যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে ওই গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়, এটি বার্নৌলির নীতি। এরপরে আটে আছে পার্থক্য লেখো আগ্নেয় শিলা ও পাললিক শিলা। এর উত্তরটি হলো আগ্নেয় শিলা পাললিক শিলা বিষয় এক সৃষ্টি, উত্তপ্ত গলিত ম্যাগমা জমে এই শিলার সৃষ্টি হয়। আর হচ্ছে সমুদ্র তলদেশে পলিসঞ্চিত হয়ে এই শিলা সৃষ্টি হয়। এরপর আছে দুয়ে শিলার প্রকৃতি, প্রাথমিক শিলা বলা হয়, এটা গৌণ শিলা বলা হয়। এরপর তিন আছে কাঠিন্য, খুব কঠিন ও ভারী হয়, তবে নরম ও হালকা উভয় প্রকৃতির হয়। এরপর চার আছে জীবাশ্ম, কোনো জীবাশ্ম নেই, তবে জীবাশ্ম দেখা যায়। এরপরে পাঁচ আছে স্তরায়ন, স্তরহীন, এটা স্তরায়ন তলযুক্ত। এরপরে ছয় আছে কেলাসের অস্তিত্ব, কেলাসিত বা স্ফটিকযুক্ত হয়, এটা বেশ কেলাস বা স্ফটিক থাকে না। এরপর আছে সাথে ক্ষয়িষ্ণুতা, সহজে ক্ষয়প্রাপ্ত হয় না, সহজে ক্ষয়প্রাপ্ত হয়। এরপর আটে আছে জল শোষণের ক্ষমতা, জল শোষণ করতে পারে না, অর্থাৎ অপ্রবেশ্য শিলা, শিলাস্তরে জল সঞ্চিত থাকে, অর্থাৎ প্রবেশ্য শিলা। এরপরে আছে নয় খনিজের উপস্থিতি, বিভিন্ন প্রকার ধাতব খনিজ যেমন তামা, সোনা, লোহা, ম্যাঙ্গানিজ প্রভৃতি পাওয়া যায়। আর এটা হচ্ছে প্রধানত জৈব জ্বালানি যেমন কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। এরপর আছে উদাহরণ, এটা হবে গ্রানাইট, ব্যাসল্ট ইত্যাদি। আর এটা হবে বেলে পাথর, চুনা পাথর প্রভৃতি। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে 3 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।